নমস্কার, welcome to Bangla Academy Official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের পিএসসি ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত হওয়া ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার 23/2024-এর যে নোটিফিকেশন, সেটির নিয়ে কিছু কথা আলোচনা করব। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবে। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, স্কিপ না করে। এবং কারো যদি কোনো কিছু বক্তব্য থাকে, নিচে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমি সেই কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, তারা অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। আমি সেখানে বিভিন্ন রকমের জিকে এবং অন্যান্য আপডেট দিয়ে থাকি। তো দেখো, এটি হচ্ছে indicative advertisement number 23/2024। Applications in the prescribed format are invited for the direct recruitment to the following post. তো পোস্টটির নাম হচ্ছে Livestock Development Assistant LDA in Directorate of Animal Resource and Animal Health under the Animal Resource Development Department, Government of West Bengal. অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের যে প্রাণী সম্পদ বিকাশ যে দপ্তর রয়েছে, ঠিক আছে, সেই দপ্তরের আন্ডারে LDA অর্থাৎ live stock development অফিসার বা অ্যাসিস্ট্যান্টের যে পোস্ট, সেটিরই একটি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছিল। তো এই নোটিশটি প্রকাশিত হয়েছিল হচ্ছে 31/12/2024 তারিখ নাগাদ। আমাদের যে পিএসসি WB রয়েছে, অর্থাৎ পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ psc.wb.gov.in, সেই ওয়েবসাইটটির মধ্যে এটির যে ইন্ডিকেটিভ নোটিশ সেটি প্রকাশিত হয়েছে। তো কী বলছে দেখো, information and details regarding vacancy, submission of application form, fees, closing date and others will be available shortly in the commission's website. তো এই ফর্মের বা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টের যে ফর্ম, ডিটেলস ফর্ম এবং শিক্ষাগত যোগ্যতা কী থাকবে, অ্যাপ্লিকেশন ফিস কত হবে এবং আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ কত হবে, সমস্ত কিছুই পিএসসির ওয়েবসাইটে খুব তাড়াতাড়ি সম্ভবত প্রকাশিত হবে। তো তার জন্য তোমাদেরকে পিএসসির ওয়েবসাইটটি নজর রাখতে বলেছে। এবং আমিও একটি আমার চ্যানেলের মাধ্যমে কথা বলি, যখনই নোটিফিকেশনটি ছাড়বে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে দেবো। আরেকটি কথা তোমাদের বলে রাখি, তোমরা সবাই জানো যে ওয়েস্ট বেঙ্গলে ওবিসির কেস চলার জন্য কোনো রকম ফ্রেশ রিক্রুটমেন্ট হচ্ছে না, ঠিক আছে। ওবিসি কেসটি উইথড্র হওয়ার সাথে সাথেই তোমরা এটি ডিটেলস নোটিফিকেশন দেখতে পারবে, ঠিক আছে। তো সম্ভবত ডিসেম্বরের মাঝামাঝি সময়ে 2025-এর তোমরা এটি নোটিফিকেশন দেখতে পারবে।